আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ট্যাগ কোয়েশ্চেনের তিন নম্বর ভিডিওতে। সো আজকে Part-3 নিয়ে আমরা আলোচনা করব। বিগত দুটি ক্লাসে আমরা বুঝিয়েছি যে কিসের উপর ভিত্তি করে আপনি Tag Question সলভ করবেন। বিশেষ করে ভিডিওটা বিগিনার এবং যারা পরীক্ষার্থী আছে নাইন টেন এবং SSC পরীক্ষার্থী আছে তাদের তাদেরকে বেস করে ভিডিওটা তৈরি করা। এরপরও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা আর দেরি না করে দ্রুত আমাদের ক্লাসে চলে যাই। সো আমরা লাস্ট যেখানে ছিলাম, লাস্ট আমরা এখানে ছিলাম আট নম্বর রুলসে রেখে পরে আমরা চলে গেছিলাম, আমাদের ভিডিওটা শেষ করে ফেলছিলাম। যেহেতু ভিডিওটা বড় হচ্ছে তাই খুব একটা বেশি দীর্ঘ না করে শর্ট করে ফেললাম। আচ্ছা যাই হোক, আমরা এই রুলসটার দিকে একটু খেয়াল করি। অল অফ আস, এই শব্দগুলো যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে আমরা কি বসাবো? দেখেন, all of us, many of us, most of us, none of us, some of us. এটা যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে আমরা প্রোনাউন হিসেবে আমরা Tag Question করার সময় উই বসাবো। All of them, many of them, most of them, none of them, some of them, some of them এই রিলেটেড কোনো যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে আমরা প্রোনাউন করার সময় অবশ্যই দে বসাবো। ঠিক এরকম all of you, many of you এগুলো থাকলে ইউ বসাবো। অল অফ বয়েজ, দেখেন প্লুরাল, প্লুরাল, তখন আমরা দে বসাবো। নোট, উপরের পেজগুলো মূল সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে, যেটা বললাম আর কি, প্রিপোজিশন এর পরে প্রোনাউন অবজেক্টিভ ফর্ম থাকে সেটি সাবজেক্টিভ ফর্মকে ট্যাগে প্রোনাউন হিসেবে ব্যবহৃত হবে। ওকে ফাইন, আমরা উদাহরণে চলে যাই। Many of the boys were present, এই ওয়্যার অক্সিলারি ভার্ব চলে আসলো এখানে, হাবোধক বাক্য করে ফেললাম না বোধক। মেনি অফ আস প্রোনাউন হবে তাহলে দে, রুলস অনুযায়ী। মোস্ট অফ the problems তাহলে হবে কি have, auxiliary verb, হাবোধক বাক্য নাবোধক করে ফেললাম, হ্যাভ বসে গেল, হাবোধক বাক্য নাবোধক করে ফেললাম। Most of the problems they, same পরের উদাহরণটাও আশা করি বুঝতে পেরেছেন। পরের রুলসটাতে চলে যাই। এই রুলসটাতে কি বলা হচ্ছে, দিস এই শব্দগুলো দেখেন, those, that শব্দগুলো যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে ওই ওই শব্দগুলো সেন্টেন্সের প্রোনাউন, নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, সেই নাউন বা প্রোনাউন অনুযায়ী ট্যাগ হবে। মানে কোনো বাক্যেতে যদি হি থাকে, কোনো বাক্যতে যদি হি থাকে তাহলে আমরা স্পষ্ট দেখতেছি সে প্রোনাউন কে আছে, হি আছে। কিন্তু দ্যাট, এই দ্যাট তো কাউকে ইন্ডিকেট করছে, তাই না? দিস তো কাউকে ইন্ডিকেট করছে, এই ইন্ডিকেট কাকে করছে সে অনুযায়ী প্রোনাউনটা বসবে। খেয়াল করে দেখেন, this is a book, এই দিসটা ইন্ডিকেট করছে কাকে? বুককে, এটা একটা বস্তু, তাহলে এখানে প্রোনাউন ইট বসবে। ইজ আছে কি অক্সিলারি ভার্ব, is চলে আসছে, হ্যাঁ বোধক বাক্য তাই না বোধক করে ফেললাম, যেহেতু বুক বুককে ইন্ডিকেট করছে এই দিস, তাই ইট বসছে। সেম অবস্থা এগুলোর দিকে তাকায় দেখেন, খুবই ইজি, একটু মনোযোগ দিয়ে রুলস অনুযায়ী চিন্তা করলে হয়ে যায়। এরপরে আসেন দশ নম্বর রুলসটা। দশ নম্বর রুলসটাতে যেটা বলা হয়েছে, মূল সেন্টেন্সে যদি সাবজেক্ট থাকে এবং সাবজেক্টে যদি দুইটি as well as, along with, rather than এইরকম ওয়ার্ড থাকে ইত্যাদি দ্বারা যুক্ত থাকে, তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ট্যাগ প্রোনাউন হবে। কোনো বাক্যে যদি এই শব্দগুলো দ্বারা দুটি বাক্য অবশ্যই যুক্ত থাকবে, এই শব্দগুলো সাধারণত দুটি বাক্যের মাঝখানে বা প্রথম কোনো এক জায়গায় বসে, তাহলে কোন বাক্যটাকে ধরে আমরা Tag Question করব, এই রুলসটা হলো এখানে। তাহলে বললো কি, ইত্যাদি দ্বারা যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী Tag Question করতে হবে, প্রথম সাবজেক্ট অনুযায়ী ট্যাগ কোশ্চেনের প্রোনাউনটা ব্যবহার করতে হবে। খেয়াল করে দেখেন, he along with his friends, তাহলে এখানে প্রথম সাবজেক্টকে হি ডান the work, এখন এখানে ডান দেওয়া আছে তাই না? খেয়াল করে দেখেন কিন্তু এখানে ইজি হ্যাজেন্ট আসছে, হ্যাঁ, তার মানে এটা হ্যাজ ডান the work, ঠিক আছে। তাহলে এই হ্যাজেন্ট, হ্যাজ not, হি প্রথমটা চলে আসছে, সরি। এরপরে I as well as my father went, V two দেওয়া আছে, তার মানে পাস্ট টেন্সে পাস্ট টেন্স পাস্ট টেন্স থাকলে পাস্ট টেন্সে কে হেল্প করতে আসবে? পাস্ট টেন্সে হেল্প করতে আসবে ডিড. তাহলে প্রথমটা ধরে আমরা কাজ করব, ডিড চলে আসছে, বাক্যটা হ্যাঁ বোধক করে ফেললাম না বোধক, I I চলে আসছে। আমি একটু মুছে ফেলি এগুলো।
এরপরে আসি আমরা পরের এগারো নম্বর রুলসটা। অপর পক্ষে অপর পক্ষে সাবজেক্ট দুটি যদি or, either or, neither nor, not only but also যুক্ত থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ট্যাগ করতে হবে। দ্বিতীয় সাবজেক্টকে আপনাকে মূল সেন্টেন্স ধরে Tag Question করতে হবে। দ্বিতীয় সাবজেক্টকে যখন আপনি ধরবেন তখন তো বুঝতেই পারবেন এটা কোন সেন্টেন্সে আছে এবং এটা কীভাবে সলভ করতে হবে। আগের রুলসগুলো অনুযায়ী as usual, not only I but also my friend, তার মানে এখানে my friend were present, এখান থেকে শুরু হবে Tag Question করা। ওয়্যার ওয়্যার, তারপরে my friends মানে দে বসে গেছে এখানে। আর মনে রাখবেন এই এই শব্দগুলো কিন্তু নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় বেশি, না বোধক অর্থে ব্যবহৃত হয় বেশি। ঠিক আছে, এরপরের রুলসে আমরা চলে যাই। বারো নম্বর রুলস যেটা বলা আছে আমাদের এখানে, সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে একটি মাত্র লেটার বা ওয়ার্ড তার প্রকৃত অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয়। এটা জাস্ট মাঝে মাঝে একটু মানে আপনাকে ডজ দেওয়ার জন্য আসবে আর কি। যেমন H is a letter, H is a letter, এটা সত্যি না? এইচ কি একটা বর্ণ না? হ্যাঁ, তাহলে is, isn't আর এটা ইট হবে। Rahim is a noun, Rahim কি একটা নাউন না? এখন রহিম is a noun, এর মানে এই না রহিমের নাম নামের কথা বলা হয়েছে, কাজটা কে করে এখানে? রহিম করে, তার মানে রহিম এখানে মুখ্য বিষয় না, বলা হয়েছে রহিম একটা নাম, তার মানে এখানে প্রোনাউন হিসেবে কি বসছে? ইট। বুঝতে পেরেছেন কেন? আচ্ছা, এরপরে হয়েছে A E I O U are called vowel, aren't they. তেরো নম্বর রুলসে চলে যাই আমরা। প্রবাদ বাক্যে সাবজেক্ট এবং ভার্ব যদি নির্ধারণ করা না যায় তাহলে Tag Question ইজেন্ট ইট করে দিবেন। ধরেন আপনি বুঝতেছেন না কি করবেন, প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যগুলো তো চিরন্তন সত্য হয়, হ্যাঁ, ঘটনাগত সত্য হয়, এই ধরনের বাক্য যখন পাবেন তখন ইজেন্ট ইট দিয়ে দিবেন, যদি মনে করেন যে আপনি অক্সিলারি ভার্বটা বুঝতেছেন না। আর যদি মনে করেন যে হ্যাঁ অক্সিলারি ভার্বটা পাওয়া যাচ্ছে, ভিজিবল দেখা যাচ্ছে, তাহলে ওটাকে বেস করে করবেন। আর যদি মনে হয় যে না আমি অক্সিলারি ভার্ব বুঝতেছি না বা পাচ্ছি না খুঁজে, সেই ক্ষেত্রে ইজেন্ট ইট দিয়ে করে ফেলতে পারবেন। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে মাদার এবং ফাদার, ব্রাদার, এই শব্দগুলো তো লিঙ্গ খুব সহজে বোঝা যায়। মাদার মানে মা, স্ত্রীলিঙ্গ, ফাদার মানে বাবা, পুরুষ লিঙ্গ। কিন্তু যখন এই মাদার এবং ফাদারের আগে দি শব্দটি ব্যবহার করা হয় তখন এটা জাতি হিসেবে বোঝানো হয়। The mother, the father, the brother.
মানে পিতৃত্ব, মাতৃত্ব, ভ্রাতৃত্ব, মানে এই মাতৃত্ব যে কথাটা আছে না, এটাকে বোঝানোর জন্য the mother বলা হয়। সো এই ক্ষেত্রে তখন আর he she এগুলো কিছু হবে না, তখন প্রোনাউন হিসাবে হবে ইট, তখন প্রোনাউন হিসাবে বসবে এইটা। এই জায়গাটা খেয়াল করেন, দেখেন পুরো রুলসটা পড়েন তাহলে ভালো করে বুঝবেন। তখন প্রোনাউন হিসেবে বসবে ইট। উদাহরণ দেওয়া আছে এখানে একটা। পরের স্লাইডে চলে যাই। রুলস পনেরো, সাধারণত ডায়লগের ক্ষেত্রে দুই বা ততাধিক সেন্টেন্স এর শেষে বা মাঝে Tag Question করতে বলা হয়। সেক্ষেত্রে আমরা কি করব? যখন একটু কঠিন আকারে প্রশ্ন হয় তখন এই সমস্যাটা হয়, দুই বা ততাধিক ডায়লগ আকারে পুরো ডায়লগ আকারে পুরো Tag Question কোয়েশ্চেনটা আসলো, সেক্ষেত্রে কিভাবে সলভ করবেন, কোন বাক্যটি ধরে করবেন? এই ক্ষেত্রে যে সেন্টেন্সের শেষে শূন্যস্থান দেয়া থাকবে সেই সেন্টেন্সকে ভিত্তি করে ট্যাগ কোয়েশ্চেনটা করতে হবে। এখন ধরেন এই যে একটা বাক্য দেওয়া আছে, এখানে ট্যাগ কোয়েশ্চেনের কথা বললে আবার আরেকটা বাক্য এদিকে দেওয়া আছে, তাহলে অবশ্যই আপনাকে প্রথম যে বাক্যটা শেষে Tag Question করতে বলা হয়েছে আপনাকে সেই বাক্যটা শেষেই আপনাকে করতে হবে। খেয়াল করে দেখেন, look here he comes, here he comes, comes দেখে বুঝতেছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাহলে একে সে হেল্প করতে আসবে ডাজ, যেহেতু একটা হাবোধক বাক্য এখানে না হয়ে গেছে, আর হি প্রোনাউন প্রোনাউন চলে আসছে। একই অবস্থা পরের বাক্যটা এবং তারপরের বাক্যটাও। আপনার খুব ঠান্ডা মাথায় একটু দেখলেই বুঝতে পারবেন। খেয়াল করে দেখেন এখানে একটা Question প্রথম বাক্যটাতে, পরের বাক্যটা ফাও বসে আছে, এই পর্যন্ত প্রথম বাক্যটা দেখেন। তাহলে আমরা ট্যাগ কি এই পাশের করব? নো, কোনো ওয়ে নাই। অবশ্যই আপনাকে যে বাক্যটাতে ট্যাগ দেওয়া আছে সেটা করতে হবে, ডায়লগ আকারে যদি থাকে। এবার আসেন ষোলো নাম্বার এবং লাস্ট ষোলো নাম্বার রুলসটা দেখেন। কখনো কখনো কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স মানে আবারও ওই যে একটি স্বাধীন বাক্য থাকবে, একটি পরাধীন বাক্য থাকবে। Think, see, believe, guess, hope, agree, feel, means, এই ওয়ার্ডগুলো থাকতে পারে। এরপরে that conjunction থাকে, অনেক সময় থাকে না। যদি দ্যাট কনজাংশনটা থাকে তাহলে আমরা কি কিভাবে করব, আর দ্যাট কনজাংশনটা যদি না থাকে তাহলে আমরা কিভাবে করব। এখানে হলো এই রুলসটা খুবই গুরুত্বপূর্ণ রুলস, কনফিউশন রুলস। খেয়াল করে দেখেন, কমপ্লেক্স সেন্টেন্সে কখনো কখনো এই ওয়ার্ডগুলো ব্যবহার হয় এবং এদের পরে দ্যাট ব্যবহার হয়। কখনো কখনো এই দ্যাট শব্দটা উল্লেখ থাকে, আবার কখনো কখনো দ্যাট শব্দটা উল্লেখ থাকে না। সেই ক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব খেয়াল করে দেখেন।
কি বলছে? এইসব ভার্বের পরে দ্যাট ব্যবহৃত হলে প্রথম ক্লোজ অনুযায়ী, দ্যাট ব্যবহৃত যদি হয় তাহলে প্রথম ক্লোজ অনুযায়ী হবে, আর দ্যাট যদি ব্যবহৃত না হয় তাহলে পরবর্তী ক্লোজ অনুযায়ী হবে। খেয়াল করে দেখেন, I think you will do better, এখন এখানে দ্যাটটা নাই, আমি দিয়ে রাখছি জাস্ট আপনাকে বোঝানোর জন্য। I think you will do better, আবার এটা দেখেন I think that you will do better, that দিলেও হয় না দিলেও হয়, কিন্তু এরা দেয়নি তাই আমিও লিখি নেই। তাহলে এখন এটা Tag Question করব কি, দ্বিতীয়টার উপর ভিত্তি করে করব। দেখেন will won't, না বোধক করে দিছি, হ্যাঁ বোধক বাক্য ছিল, ইউ ইউ বসে গেছে। আবার পরের বাক্যটাতে তাকালে দেখবেন যে দ্যাট উল্লেখ করা আছে, I hope that you will do better in future. তাহলে এই বাক্যটাতে তাহলে আমরা প্রথম অংশটা করব, যেহেতু এটা হোপ অক্সিলারি ভার্ব না, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, একে হেল্প করতে চলে আসছে ডু. হাদক হ্যাঁ বোধক বাক্য দেখে না বোধক করে দিলাম, আই ছিল I pronoun হিসেবে চলে আসছে। আশা করি কারো বুঝতে কোনো অসুবিধা হবে না বা হওয়ার কথা না। এখানে আরেকটা জিনিস বলে রাখি, একটা রুলস আমাদের একটা মিসিং আছে, সেটা আমরা অন্য যে কোনো সময় আলোচনা করে দিব অন্য একটা ক্লাসে, প্র্যাকটিক্যাল ক্লাসে, বা যারা আমাদের অফলাইনে আছেন, অনলাইনে যদি কারো অসুবিধা হয় অবশ্যই নক দিবেন। রুলসটা চাইলে আপনারা আপনাদের বই থেকেও দেখে নিতে পারেন। কিছু ওয়ার্ড আছে না বোধক, এরা হলো গুপ্ত, লুকাই থাকে, ঠিক আছে, এদেরকে দেখলে মনে হয় না যে এরা না বোধক, ওই রুলসটা একটু দেখে নেবেন। আর এই ইনশাল্লাহ এইটুকু এখানে যতটুকু আছে এই সবটুকু, মানে এই আমাদের তিনটা ভিডিও দেখার পরে আর Tag Question নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না। আমরা এখানে ক্রিটিক্যাল বিষয়গুলো থেকে শুরু করে সহজ বিষয়টা প্রত্যেকটা বিষয় আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে হবেন এবং ভালো একটা রেজাল্ট করবেন। এরপরে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, আমরা তো বলেছিলামই যে আমরা আছি। আশা করি পরবর্তী কোনো একটা টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।